আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাকে দুজনে বিয়ে দিব।
হ্যাঁ
এটা তো খাইলো কইছো শুনছি, এগুলো লইয়েছো।
এটা লয়ে এসে এটা তুমি পড়বা বিয়ের সময়। আমরা কাজীর বাসায় যাব, কাজী টাজি রেডি করতে আছি, তাই না রে?
ও
হ্যাঁ, তুমি লাল শাড়ি পিন দিবা আর তুমি পায়জামা পায়জামা পিন দিবা।
মা লাল শাড়ি পরবা রেডি করে একদম তোমার বিয়ের শাড়িটা, বা পরে যেটা বাবা কিনে দিয়ে দিছে লাল শাড়ি একটা, আর বাবা পাঞ্জাবি পায়জামা এটা মাথায় দিবা। তোমাকে দুইটা ছবি নিয়ে আমি দেখি কোনো পত্রিকা অফিসে যাবো, পেপারে দিয়ে দেবো আমার মা বাবার বিয়ে।
হ্যাঁ, আমরা দাঁত খাম।
তো কি অবস্থা প্রেমের, কি অবস্থা তোর?
আরে ভালো না, ভালো না।
হ্যাঁ সেদিন দেখলাম পার্কে একটা মেয়ে ঘুরতেছ।
আরে টাকা দিয়েছিল, টাকা দিতে পারিনি, চলে গেছে, ব্রেকআপ।
কস কি বেড়া? হ্যাঁ এটা মেয়ের টাকা দিয়ে গেলে তো আসলে মেয়ের আবার টাকা দলবকে, যে চেহারা আছে বেটা, একটু কথা কইলি এটা
আমাকে চেহারা শুট করে না।
ভাই
হ্যাঁ
এটা কি? এটা আমার ডাক, ভাইরে ডাক দিবি, ডাক দিবি যে
ছোট ভাই,
কও
ভাই আসেন, ঠিক আছে?
আমরা কই যাবো?
পরের বার তাই
ঘুরতাছি তো, ঘুরতাছি,
হ্যাঁ কোন কুত্তা চ
এই এদিকে এদিকে এদিকে
এই শাওন, এই এদিকে
ডাকতাছি ভাই।
এদিকে এদিকে এদিকে
এদিকে।
আমার ঘরে ডাকেন।
হ্যাঁ
কি অবস্থা, ভালো নি?
বালা
আমরা কি বালা? ও বালা।
বালা বালা,
কি কি
ওরা খুব ভালো না?
কই যাইতেছিলা?
এ একটু ঘুরতে গাইতে ঘুরতে গাইতে মানে হাঁটাহাঁটি করতে করতে
আমরা ইন্ডিয়া ঘুরতাছি, বেড়াইতাছি।
একটা দোকানে যাব, চকলেট খাবো।
হ্যাঁ,
আর কিছু খাইবা না?
না
টিয়া দেয় নাই, দুইটা দিছে।
দূরে তো দূরে তো বলদ দেখা যায় না,
সকালে খাইছো?
সকালে সকালে খাইছি,
ভাত খাই পরে পানি খাইছি।
তাই না?
ভাত খাইছি সকালে,
হ্যাঁ
তরকারি তরকারি খাইছো কিছু?
তরকারি আলু ভর্তা ডাল।
হুম, মজা ঝাল লাগছে মেলা আজকে।
আচ্ছা
নিয়ে বড় ভাই।
তো দুজন কি প্রেম টেম করনি?
কি করি
প্রেম কি?
হ্যাঁ
প্রেম কি?
এ মেয়ে, আপনারা এত কথা জিজ্ঞেন কা? আপনারা কাটা?
ও বউ আছে বাসায়? বউ আছে?
বউ নাই?
বউ নাই?
না
বউ নাই, বউ
বউ নাই রে, বউ নাই।
বয়স কত হইব? মানে বয়স দুজনের কত হইব?
আমার ষোলো দিন বা বিশ দিন।
ষোলো দিন বিশ দিন।
হ্যাঁ
কয়দিন হলো মোট? কয়দিন হলো
ভাই, কয়দিন?
ষোলোর বিশে দুই হাজার দিন।
দুই হাজার দিন।
তো তো তোর মায়ের বিয়ে হয়েছে নি?
আমরা দুই হাজার দিন দুই ভাই।
এটা কি পাগল, আঙ্গু মার তো বিয়ে কবেই হইছে।
হ্যাঁ হ্যাঁ, তা হয়েছে,
বাপের বিয়ে?
এটা আরেক পাগল, বাবার বিয়ে তো কবেই হইছে।
আমাকে তো দাওয়াত টাওয়াত কিচ্ছু দিলি না।
তো করে দাওয়াত দে নাই?
আমরাই পাই নাই।
এ আমরাও তো দাওয়াত খাইনি।
কি হয়েছে?
এ আঙ্গ আব্বা মা আঙ্গুর তাও দেয় নাই ভাই।
আব্বার বিয়ে হইছে, আম্মার বিয়ে হইছে, আমারও দাওয়াত দেয় নাই, তোরও দেয় নাই।
আল্লাহ, দাওয়াত পাস,
দাওয়াত দেয় না, নিজের ছেলেদের দাওয়াত দেয় না, এটা কোনো কথা?
এটা এত কত কত বড় একটা দুর্নীতি, কত বড় দুর্নীতি করছে। হ্যাঁ
আমি আব্বাকে যাই ধরবো, আমাকে কেন
এই দুইটা দুইটা মাসুম বাচ্চা কদ্দুর খাইতো, খাইতো কদ্দুর, হ্যাঁ এইটুকু খাইতো একটু, কত খাও, কত করো, কত করো, অল্প না?
অল্প খাই।
দেখো খাওয়ার খাওয়ানোর লাগে দাওয়াত দেয় নাই। আল্লাহ রে আল্লাহ, কত বড়
ও আব্বা, ও আব্বা তুই কিপটা হয়ে গেছিস গারে।
দিত তো।
আমাকে ভালো কথা আমরা বইলা গেলাম, এখন ওরা যেমন নাই তাই করুক। আয়।
আচ্ছা ঠিক আছে, আমাকে গার্লফ্রেন্ডের আবার দেখা লাগবো, চল।
এ হোলা দুর্গা তো ভালাই কইছে, হোলা দুর্গা কইছে আঙ্গো মা বাপে বিয়ে করছে, আঙ্গুরে দাওয়াত দেয় নাই।
বড় ভাই
হোলা দুর্গা বালা কথা মনে করে দিছে, যাই হুম এখন মা বাপের দৌড়গুম দাওয়াত কিনলে দিল না।
আমারে গুলি রান্ধে নাকবো।
চল। আব্বা আব্বা আব্বা
মা
কি হয়েছে?
আব্বা
মা
আব্বা,
ও কি গরুর মতন মেতো মেয়ে আবে কি হইছে? হ্যাঁ ও কি
তোর জন্য আমার কথা আছে।
কি কি কথাটা কি রাইতে হয়েছে কথা নি?
তোমরা দুনিয়ার দুনিয়ার ফাইজলামি করবা, মানুষ আমার কথা হবে না।
আমরা দাওয়াত খামু।
আমার এক খোলা খা, তোকে মা বাপ বিয়ে করছে। আব্বা আম্মা এই হুলাই কথা কইলো কেন? এটা হাসা কথা কইছে?
ওরা কয় কি?
কয় কি একটু বুঝ যাও পোলাগো, বুঝ যাও।
ভাই এরা দুইজনই স্বার্থপর।
আচ্ছা দাঁড় তুই দাঁড়। হাসা হাসা কি তোমাকে বিয়ে হইছে?
এ তে মোগো বিয়ে হয় না, তে তোরা আইলি কোথা দিয়া?
কত বড় স্বার্থপর বিয়ে হয়েছে, আমার করে দাওয়াত দেয় নাই।
আমাকে দাওয়াত দিলে কি আপনাকে কম পড়তো?
এ চুপ কর, মোগো যে সময় বিয়ে হয়েছে সময় কি তোরা হইছো?
হয়েছি না মানে আমরা ব্রিটিশ আমলে হয়েছি, আমি কত বড় হয়ে গেছি, এই বড় হয়ে গেছি, আমরা সব দিয়েছি।
ওরে আল্লাহ, এই কি পুরা
দুনিয়ার লোকের দাওয়াত দিয়ে খাওয়াইছে, দুইজনে বিয়ে করছো, আমাকে দুইজনের দাওয়াত দেয় নাই। এত কিপটামি করছো বাবা।
তে এখন কি চাও কি
এ তোমরা দুজনে আবার বিয়ে করবা, আমরা দাওয়াত খাবো।
তো ক।
কি বলে মানসে অন্তরে।
এই আমাকে কোনো আমাকে ওই ম্যারেজ ডে কবে আর হিসেব আছে?
হ্যাঁ আছে।
তাই এই সময় দুই হালা ফালারে একটু জলার খাওয়ান খাওয়াই দিও, এছাড়া করবা কি? পোলা পানে ধরছে, হ্যাঁ এই আর কথা লইয়া এখন আইছে।
এ কি খাবি?
আর তোকে যারা কইছে সেগুলোরও দাওয়াত দিবি, খাওয়া মতো বিয়ে যা।
তোমরা বিয়ে করবা?
আবার কোন?
আবার বিয়ে করবা?
হ্যাঁ
একবার মিস করছি, এবার মিস করতাম না।
আমি পেট ভরে খামু আব্বা, আমি কিন্তু রোজ খামু।
আব্বার শুন, তোর বন্ধু করে তোর বন্ধু করে কবি আব্বার বিয়ে খাবো, আব্বার বিয়ে খাবো।
বলদার গোষ্ঠীরা দাঁত বের করে দিছে।
আমি বলবো আম্মার বিয়ে খাবো, আম্মার বিয়ে খাবো, আমরা বিয়ে
আরে
আচ্ছা যাও এখন ঘরের ল।
খাবো। আব্বা আর একটু কথা বলি, বিয়ের দিন তোমাকে গিফট দিতে হইব না কিছু?
হ্যাঁ তোকে যা মনটা চাই হেইয়ে দিস. আর তোর যে বন্ধু বান্ধব দাওয়াত দিবি না, ওকে কবি যে আমাকে আব্বা আমার কিন্তু অনেক বছর পর বিয়ে হইতে আছে, গিফটও কিন্তু কাল মজবুত গিফট আনবা, ভালো গিফট আনবা।
হ্যাঁ আমরা দুটা ডাব নিয়ে আসবো, কেমন?
চা দিও তাইলে ডাব কিনমু।
ইস,
দুটা ডাব নিয়ে ডাব দিব, ডাব ডাবের ডাবের পানি যে মিষ্টি, হ্যাঁ আমি খাইয়ে দেখছি।
মোরা টাহা তোমার হেদে মগলে ডাব কি নেবে?
দুইটা ডাব দিমু, তাই না রে?
ডাবের ভিতরে আবার
আর এখন থেকে বলবি আব্বার বিয়া, আমি বলবো আম্মার বিয়া, ঠিক আছে? আব্বা খিদে লাগছে, খাবো।
ল ঘরে ল, এই ল বাদ দাও। এবার নিয়ে রাইতে এই ছাগল দুইটার লইয়া বইয়া এখন এই পেটের খিদে আরো বাড়াইছি।
আর তুমি উঠ দাও
ও করে
আম্মা আমাকে ছাগল বলে।
গরু দিবে না, আমি তো কম গরু। আয়।
কই কি তুমি রাগ হইও না, এই পোলা দুইটা যেভাবে ধরছে এই মগো বিয়ে খাইবে, এখন ও কিভাবে ঠেহান যায় একটু বুদ্ধি বাইর করো,
কি কি বুদ্ধি কি বাই করবো কেন? যদি ফোলাগো যদি আল্লাহ বুদ্ধি দিতে তাহলে তাইগো বিপদে আমরা পড়তাম না। আর পোলা দুইটা হইছে একরকম কইতে গেলে প্রতিবন্ধী,
বলো দেই।
বুঝছো? একটা তো দেখো হাত পা ওই অবস্থা, আর একটা হেটা হলো যে দুনিয়ার বলদ। এখন ওই মানুষে মনে হয় সব উস্কানি দিয়ে কইছে টইছে, মনে করছে এইটাই নিয়ম। এখন এই পাগল ঠেহাইতে হইলে এখন একটা সৈমাইল তো ধরতে হইবে। তোমার এই লাল শাড়ি মারি এগুলো কি আছে?
তা আছে তো মোর এই বিয়ে শাড়ি, এখন বুড়ো বসে বিয়ে শাড়ি পরবো শরম করবে না কি কয় আল্লাহ।
কি কর না না কর, শরমের কি আছে? ওই দুইটার বুঝ তো দিতে হইবে।
এখন পোলা দিক চাইলে তোমার করাই লাগে, বলদ পাইয়া বুঝছো রাস্তার মানুষে বলদের বাতাস দেয় আর ওই বাতাসই তার মুখ তারপরে আগুন হইয়ে পড়ে, কপালটাই খারাপ।
এখন আমাকে ওই কত বছর ওই ম্যারেজের বয়স কত?
বয়স বাইশ তেইশ বছর হয়ে গেছে না।
ওই কাবিন নামাটা বাইর হইয়া ওইটা দেখো কেন ওই একটু কেক মেক তো কাটবো, আসলে করবো ম্যারেজ ডে, ওরা বুঝবে যে বিয়ে।
হুম, ওই যে মোরা কাজী সাহেবের লগে বুঝাইয়া ওই বোন বঙরা তোর লেখা দেখবে না,
হুম, ও কাজই সেই ওরা বুঝবে না, ওরা দেখবে বউ আর জামাই।
হেইরে বুঝাইলে তো ভালো। আর যদি এই কয় মোর বাপের বিয়ে হইতেছে কাজী কই কলম দিয়ে লেহালে শুরু করে দেয়,
ও দূর ও দূর উদ্বেগের দরকার নাই, ওই ম্যারেজ ডেটা করি। কেন এরা তোমার ওই দুই তিন বছর করছিলাম, এরপর তো ছাড়িয়ে দিলাম।
এই এরপর সাইডে দেব না দুগো বলদ বানাইয়ে তো তুমি থাও রাস্তায় মাঝের মধ্যে, আর মোর তো অবস্থা কি হয়।
হ্যাঁ, তো এখন এখন এই এই করি, একটা কাম করো, ওই এই কত বছর ম্যারেজ ডে এটা ওই কেকের উপরে আবার লেখতে হইবে। আর ওই বলদ দুইটার ওই ইয়ে বুস্ট টুস্ট দিয়ে দেওয়াটা কোনো রকম করবা কি আর?
আচ্ছা ঠিক আছে, তা তুমি ঘুমাও, ওই ওষুধটা খাইয়ে।
ওষুধ তো মুইও খাইতে পারি না, খারাপ ওষুধটা, ওষুধ তো আমি তো খাইতে হইবে।
ওঠো ওঠো, দুইটা লও, দুইটা লই লও, আও এই পরে উঠো মনে, তুমি আও, তুমি আও, লও তাড়াতাড়ি উঠো, আও এই দুটো খাইয়ে বানাও।
না।
হুম
বাবা, বাবা, আব্বা, মা,
রে
বাবা
কি হয়েছে কি?
বসো।
মেয়ের চাও আর এম্বার চাও, কপাল আমার এখন ভালো। হ্যাঁ আবা
আমরা এটা হাতে রাখো, এটা ঘটনা আছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমাকে দুজনে বিয়ে দিব।
হ্যাঁ
এটা তো খাইলো কইছো শুনছি, এগুলো লইয়েছো।
এটা লয়ে এসে এটা তুমি পড়বা বিয়ের সময়। আমরা কাজীর বাসায় যাব, কাজী টাজি রেডি করতে আছি, তাই না রে?
ও
হ্যাঁ, তুমি লাল শাড়ি পিন্দিবা আর তুমি পায়জামা পায়জামা পিন্দিবা।
মা লাল শাড়ি পরবা রেডি করে একদম তোমার বিয়ের শাড়িটা, বা পরে যেটা বাবা কিনে দিয়ে দিছে লাল শাড়ি একটা, আর বাবা পাঞ্জাবি পায়জামা এটা মাথায় দিবা। তোমাকে দুইটা ছবি নিয়ে আমি দেখি কোনো পত্রিকা অফিসে যাবো, পেপারে দিয়ে দেবো আমার মা বাবার বিয়ে।
হ্যাঁ, আমরা দাঁত খাম।
দাওয়াত খামো আর কিছু। আচ্ছা কারে কারে দাওয়াত দিতাম কত?
দাদু
কারে কারে দাওয়াত দিতাম? তোমাকে আত্মীয় স্বজন কারে করে দিমু?
তোরা দুইজনে যেহেতু এটা চিন্তা ভাবনা করছো, তো গো যা মন চায় এটাই তোরা কর, আমাগো পক্ষ থেকে কোনো আপত্তি নেই।
না
এখন বুড়া বয়সে হ্যাঁ আমাকে ওই পাগলামি তো আর সাজে না, আর তোরা যেহেতু আমাকে এই রং মাখিয়ে সং সাজাবি, আমরা সাজতে রাজি আছি, কিন্তু কারে দাওয়াত দিবি কারে দিবি না, কি খাওয়াবি কি খাওয়াবি না, এ ব্যাপারে তোকে সিদ্ধান্ত। টাকা লাগে দেব, অসুবিধা নেই,
ও টাকা প্রায় এক লাখ টাকা লাগবে, ঠিক আছে?
দেবো এক লাখ টাকা, তবে পোলাগো শখ মিডিয়াম
হ্যাঁ,
ভাই এক লাখে কত টাকা? এক লাখ হয়?
আর অনেকগুলো টাকা বেকুব, এক লাখ। আচ্ছা বাবা, যেটা কইতে চাইছিলাম, নানার বাড়িতে কি দাওয়াত দিমু? নানার বাড়িতে তো তোমার জীবন আর খাওয়াই নেই, এরা তো কিপটা, দিমু?
দে
মানিজ্জাত হনো, মানিজ্জাত যাও আছে ইয়ে সব খুয়াইবে। আব্বা তোকে দুইটা পায়ে ধরি, তোরা মগো রং মাইকে সং সাজাইয়া একালে রাস্তার মাঝখানে এরকম দাঁড়াহরি করতিস, তোর বাপের মই এরকম দাঁড়াই থাকবো, কিন্তু মোর বাপের বাড়ি তোরা ইয়ে কোস না, তোকে ধরে মোর অনুরোধ।
ঠিক আছে, তাহলে নানার বাড়ি বাদ, খালার বাড়ি টাড়ি এগুলো আছে না, তার তোর বন্ধু কটা?
আমার বন্ধু তুমি আর আব্বা।
সোবড়াইম। তোর বাইরে বন্ধু আছে না, তোর লগে যে চলে ওই যে হেবলা, তোর মতো হেবলা একটা পোলা আছে না, কালু না কি নাম, কালুর নেবি দাওয়াত দিবি না?
হ্যাঁ, আমার বন্ধু কালুরও দাঁত দেওয়া লাগবো।
ও দিস, দুই চারজন বন্ধু থাকলে ভালো লাগবে, তাই না আব্বা? আর আব্বা তোমার যে বিয়ে করবা উকিল বাপ কিন্তু আমি, উকিল বাপ আমি।
দে।
আমি না
হ্যাঁ দুইজন কেমন হইব, একজনে নয়, তাই না আব্বা?
তারা আব্বা আমি তাহলে উঠলি ভাই হইল।
উকিল ভাই ওই তাইলে তুমি পাঞ্জাবি পায়জামা এই ফাগড়ি এটাতে রেডি থাকো।
কি বাপ উকিল ভাই।
মা লাল শাড়ি, ও লাল শাড়ি রে নিশি রাইতে শয়তান করি লাল শাড়ি রে, ও লাল শাড়ি রে নিশি রাইতে শয়তান করি লাল শাড়ি রে।
আব্বা ফিরলো। আব্বা একটু তো কিছু দেখা না।
আব্বা এই বন্ধু তোর ভারত নিয়ে আমি যাব, এ বন্ধু চল চল চল।
কপাল যদি না খারাপ হয় দুইটাই কি বলো তো?
বুঝতে পারলাম না কি করবো।
আল্লাহর কাছে কি পাপ করছিলাম এই মুই কইতেরি না, মুই করছিলাম না তুমি করছিলা, আও পরে আও লাল শাড়ি পরতে বুড়ো বয়সে।
কাজী সাহেব, আমার মা, আমার মা, আমার বাবা,
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম, আমার বাবা কইব দুজনের বিয়া। এ নাম বলো।
নাম?
কুদ্দুস। বাবার নাম দরজকা গুনাইব
ও, হাতারের নাম কদ্দুস নি?
কুদ্দুস, মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
ও, মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
হ্যাঁ,
মায়ের নাম কি? মাতার নাম?
মার নাম হইল খোদজা আক্তার, তাই না?
ও, হাতাইনের নাম নি খুদে ডাক্তার।
আমার নাম রমজান আলী।
আর না না, হাতাইনে গো উকিল বাপ কেরা?
উকিল বাগ, I I I
হ্যাঁ, এই হেতাইনার কি কয়?
আর আমি হচ্ছি উকিল ভাই।
হেতাইনার কি পাগল হয়েছে নি? হ্যাঁ, আপনার ছেলেরা উকিল বাপ ভাই।
ওরা যা কইবে কাজী সাহেব আপনি হেইয়ে লেহেন।
ওরে বাউরে বাউ, আই অনেক বিয়া পড়াইছি, কিন্তু এটা তো বেশি বিয়া আর জীবনে কোনো পড়াই নাই।
ও উকিল সাহেব, মোর একটা কথা শুনবেন? মগো কপালে আনলে বুঝছেন, এ মোর ওই ওই বলদে আর এই আবালে যে কয় আপনি হেয়ে লেখে দেন, উদ্ধার করেন।
আরে হেইয়া লিখলে তো হবে না।
আরে আপনি ফিস দরকার, ফিস দিব, আপনি লেহেন দেই লেহেন
হ্যাঁ হ্যাঁ,
আব্বা ওনারে দুই হাজার টাকা দিও বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই নিয়ম নিয়ম।
লেহেন।
কিন্তু এর আগেও আপনাকে বিয়া পড়াইছি, ওখানেও পড়াইতেছি, ভবিষ্যতে না জানি আরো কতবার বিয়া পড়াইতে হয় আপনাকে ওই ছেলেদের জন্য।
ওই সেই সময় আমরা আসিলাম না, সেই সময় আমরা আসিলাম না, এখন
এই হইছে মোর কপাল।
আমরা এখন দাবাত খাবো, সোজা কথা, বাবার বিয়ের দাবাত খাবো।
পড়ান। বিয়া খামো, বিয়া খামো শেষ।
একটু পরে দাবাত শুরু হয়ে যাবে, আপনারাও খাইবেন আমরা খাবো। বাবা মুরগের রান একটা এত বড় রেডি করছে।
ও হাতাইনের বিয়া নিয়ে খালি খাওয়ার জন্য হাতাইনকে বিয়া।
ও আমরা খাইবার লাই মা বাপের আবার বিয়ে দিছি,
হ্যাঁ হ্যাঁ,
স্বার্থপর আব্বা মা আমাকে দাওয়াত দেয় নাই বিয়ার মধ্যে।
দেয় নাই।
আগে বিয়ে করছে আঙ্গুরে দাবাত দেয় নেই, তাই না রে?
হ্যাঁ
এই যার মানতো বোন, এই যে হুয়াতে বোন,
এই এই জানি বিয়া হয়েছে নানি,
না হয় না হুয়াতে বোন, খালি এতির বিয়ে হয়েছে,
এই জানি বিয়া হয়েছে। হেতে হেতে কার নাকি বিয়া হয়েছে নি?
এতির বিয়ে হয়ে গেছে গ্রামে, এতে সিটাং তো আছে
আই তো কাজীগিরি করতে পারলাম না নি।
না, এতে সিটাং থা সিটাং, হ্যাঁ হেডে বিয়ে হয়েছে দে।
আয় আয় আয়,
এ আপনি আমগো কাম হরে হ্যাঁ এইটার নিয়ে আরেকটা বিয়ে দিন, মোর কাম হরে দেন।
বিয়া করেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আপনি বিয়ে পড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজী একখান লইয়েছে।
হাতান আলীর ছেলে কদ্দুস আলী সাং পুবাইলিনি, তার সঙ্গে তার মা বিয়া হাতানি হইতাছে নি।
কত যা?
হ্যাঁ, খুদে ডাক্তার বিবাহ হইতাছে নি। আপনি কদ্দুস আলী বলেন কবুল।
আবার শরম পাই না, কই হাল দেন কবুল।
হাতাই নে কয় না কেনে?
কবুল কও।
হ্যাঁ কও কবুল।
কও কও
কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
মা তুমি কবুল কও।
মুরাদ আলীর পিতৃ কন্যা কি তাদের নাম?
কত যা?
মুরাদ আলীর কন্যা খুদেজা বেগম পুবাইল নিবাসী, হাতাইনের বিয়ে হইতাছে কদ্দুস আলীর সাথে, হাতাইনে রাজি আসেনি, বলেন কবুল।
কম
কও কও কবুল কও কবুল কও।
কও কও
মামি কয়া ফেলান।
হ্যাঁ কইছি কবুল।
কই কও। ও কইছে তো, জোরে কইছে।
কবুল।
কবুল।
এই কবলা কইতালানি কবুল।
বিয়া তো আম গয় না।
ও এই হাতাইনের তার বিয়ে হয় না, হাতাইনের গো বিয়ে হইতাছে।
আচ্ছা কাজী সাহেব, আপনি আর দোয়া করে দেন তো।
না আচ্ছা ঠিক আছে। আল্লাহ আমিন। আল্লাহ, আরে হাতাই না গো যে সুন্দর সুন্দর দুইখান ছাওয়াল দিয়েছেন আল্লাহ, আরো প্রতি বছর জানে আরো সামনে জানে আরো হাতাই না গো এরকম বলদ বলদ আরো কয়েকখান ছাওয়াল দিয়েন, যাতে প্রতি বছর আমি বিয়া পড়াইতে পারি আর টাকা নিতে পারি।
আমি ভাড়া কইতাছি।
আল্লাহ আল্লাহ, হেতাই না গো সংসারে আয় উন্নতি দিও, আর হেতাই না গো এরকম বলদ বলদ আরো কিছু সন্তান দিও, যাতে প্রতি বছর বিয়া করা পড়াইতে পারি আর আমি ফিস নিতে পারি। ইয়া আল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
এই আপনি মোরে কি দোয়া আছেন? হ্যাঁ মুই বুড়ো বয়সে দুঃখ লই পাচ্ছি না, আপনি মোরে আরো বানাইতে কন। এই ওরো লাডি কই?
আরে শুনেন শুনেন শুনেন, সেইটা নেগো নিগাই তো মনে করেন আজকে আমি দুইটা পয়সা পাইতেছি, আরো আপনার বলদ বলদ ছাওয়াল হইলে পারা আরে প্রতি বছর বিয়া পড়াইতাম।
এবার মা বাবার বিয়ে খাবো, সবাই নাচো, আনন্দ করো, নাচো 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 নাচো।
নাচ।